একটু ক্যান্সার নিয়ে জানি আগে যে আমাদের আসলে প্রতি 8টা মেয়ের একটা মেয়ের ক্যান্সার হয়, চান্স আছে, এবং আমাদের আসলে সবারই লাইফ টাইম রিস্ক হচ্ছে 11%, কিন্তু জেনেটিক যদি মিউটেশন থাকে তাহলে এই রিস্কটা প্রায় 60 to 80%, তার মানে রিস্কটা লাইফ টাইম আরও বেড়ে যায়। এবং গ্লোবোকনের ডাটা অনুযায়ী 2018 সালে প্রতি বছর বাংলাদেশে 12,700-র মতন নতুন করে ক্যান্সার আক্রান্ত হচ্ছে এবং 2016 সালের ডাটা অনুযায়ী বঙ্গবন্ধুতে প্রতি 100টা ক্যান্সার পেশেন্টের মধ্যে 25টাই ব্রেস্ট ক্যান্সারের পেশেন্ট ছিল এবং সার্ভাইকাল ক্যান্সার ছিল 21%। তার মানে মেয়েদেরই 25 আর 21-এ 46% ক্যান্সার হয় 100টার মধ্যে। সুতরাং মেয়েরা আসলে অনেক রিস্কে আছে। আমরা এখানে একটা সার্ভাইভাল একটা ডাটা দেখিয়েছি যে যদি ক্যান্সারটা স্টেজ 1-2 মানে আর্লি ক্যান্সার হয় তাহলে প্রায় 90 ভাগের ওপরে পেশেন্টই ভালো থাকে, সুস্থ থাকে এবং এরা ক্যান্সারে মারা যায় না, হয়তো মারা যায় অন্য কোনো কিছুতে। কিন্তু যদি সেটা স্টেজ 3-4-এ হয় তাহলে তাদের বেঁচে থাকার চান্সটা কমে যায় 60 এবং 20%। সুতরাং যত লেট ডায়াগনোসিস, লেট ট্রিটমেন্ট, ততই কিন্তু আমাদের বেঁচে থাকার চান্সটা কমে যায়। কিন্তু স্টেজ 0-তে যদি আমাদের ক্যান্সারটা ডায়াগনোসিস হয় তাহলে কিন্তু ব্রেস্ট ক্যান্সার সম্পূর্ণ নিরাময়যোগ্য।
একদম রক্ত লাগছে আমাদের ইঞ্জিনিয়ার রুম সিঙ্গাপুরের ট্রিটমেন্ট করে একদম ভালো।
কিন্তু আলহামদুলিল্লাহ, কিন্তু স্টেজ 0-তে ক্যান্সার ধরা পড়ার জন্য স্ক্রিনিং মানে ম্যামোগ্রাম মেশিন, ভালো একটা ম্যামোগ্রামের বিকল্প নেই। কারণ এই স্টেজে ক্যান্সার ধরা পড়ার জন্য হাতে ব্রেস্টের টিউমারটা, চাকাটা বুঝবো, তারপরে আমরা ধরবো এবং চিকিৎসা দেবো। এইটা করলে আমরা আসলে আর্লি বা স্ক্রিনিংয়ের যে সুবিধাটা সেটা আমরা মিস আউট করব, যেটা উন্নত বিশ্বে যাদের স্ক্রিনিং প্রোগ্রাম চালু আছে তারা পাচ্ছে। এখানে দেখুন যে একটা 5 সেন্টিমিটারের ক্যান্সার আর একটা 1 সেন্টিমিটারের ক্যান্সার। আমাদের ম্যাক্সিমাম রোগী হাতে চাকা পায়, তারপরে আসে 5 সেন্টিমিটার নিয়ে। কিন্তু আমাদের টার্গেট যদি আমরা স্ক্রিনিং করি এবং যদি আমরা স্টেজ 0 বা 1-এ আমরা ধরতে চাই তাহলে 1 সেন্টিমিটারের ক্যান্সার ধরতে হবে এবং এই ক্ষেত্রেই আমাদের ম্যামোগ্রাম দরকার যে আমরা আর্লি স্টেজে ধরতে চাই। যা কারণ মেয়েদের ব্রেস্ট কারো বড় কারো ছোট, বড় ব্রেস্টেও কিন্তু ছোট ছোট টিউমারগুলো মিস হয়ে যায়, ইভেন আমাদের হাতেও মিস হয়ে যায়। অতএব রুগীরা বোঝে না, আমাদের কাছে আসে না, আমাদের কাছে আসলেও আমরা বুঝি না, কিন্তু বুঝতে হলে ম্যামোগ্রাম লাগবে। আমাদের ক্যান্সার, মহাখালী ক্যান্সার হাসপাতালে একটা ডাটা, গভর্নমেন্ট হাসপাতাল, সেখানে দেখা যাচ্ছে 2015 সালে 2 সেন্টিমিটারের নিচে যে ক্যান্সারগুলো ধরা পড়েছে তার সংখ্যা মাত্র 6%, বাট বাকি সব ক্যান্সারই কিন্তু বড়, ইভেন ফাঙ্গেটিং আলসার হয়ে যায় তারপরে আসে। তার মানে আমাদের রুগীরা অনেক লেটে আসে, যেখানে আসলে আমরা সুবিধাটা পাচ্ছি না। তাহলে ম্যামোগ্রাম মেশিনের জিনিসটা আমরা দেখাই। এখানে একটা ক্যান্সার দেখা যাচ্ছে মাঝখানে, এই ক্যান্সার কিন্তু হাতে পাওয়া যায় না, এই ক্যান্সার রুগীও পায় না, আমরাও পাই না, কিন্তু ম্যামোগ্রামে ঠিকই দেখা যাচ্ছে। যখনই দেখা যায় তখনই আমরা বায়োপসি করে এটা কনফার্ম হয়। কনভেনশনাল যে ম্যামোগ্রাম মেশিনগুলো আছে সেগুলো ক্যান্সার ডিটেকশন রেট হচ্ছে 69%, কিন্তু যেগুলো ডিজিটাল 3D mammogram এদের হচ্ছে ক্যান্সার ডিটেকশন রেট হচ্ছে 95%। সুতরাং আমরা ম্যামোগ্রাম করে যে স্ক্রিনিং করবো ক্যান্সার ডিটেকশন রেটটা এখানে আমাদের বেশি হবে, যে মেশিনটা আমরা নিয়ে এসেছি টোমোসিনথেসিস।
আমরা ক্যান্সারের যে স্ক্রিনিংয়ের কথাটা বলছি, এই স্ক্রিনিংটা আসলে কাদের কখন করব? যদি আমরা জিন মিউটেশন হয় তাহলে আমরা প্রতি বছরে ম্যামোগ্রামের সাথে কিন্তু এমআরআইও করি। আর যদি জিন মিউটেশন না থাকে, মানে আমাদের মতন জেনারেল পিপল, তাদের প্রতি 35 বছর বয়সের পরে 2 বছর পর পর চেক আপটা করানো উচিত এবং সেটা ম্যামোগ্রাম করে। আমাদের সবারই এটা ভুল ধারণা যে আলট্রাসাউন্ড করে বোধহয় আমার চেক আপটা হয়। অবশ্যই ক্যান্সার থাকলে আলট্রাসাউন্ডতেও ধরা পড়বে, বাট ম্যামোগ্রাম তার চেয়েও ছোট অবস্থায় ক্যান্সারটা ধরতে পারে, ডিটেক্ট করতে পারে। তা আমাদের স্ক্রিনিংয়ের টার্গেট হচ্ছে ম্যামোগ্রাম করা।